আজকে তৈরি করব হচ্ছে malai আইসক্রিম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। Welcome to my channel Shorna's cooking and blog. তো আজকের রেসিপি হচ্ছে malai আইসক্রিম। তো এই গরমে কিন্তু খুবই অস্বস্তিকর অবস্থা, দিনে রাতে যাই বলেন, আর দোকান থেকে বারবার তো আইসক্রিম কিনে খাওয়া সম্ভব না। তো এইরকম সুন্দর malai আইসক্রিমগুলো কিন্তু খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন এবং আপনার বাচ্চারাও কিন্তু খুব সুন্দর পছন্দ করবে। এবং এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, দোকানের মতো এত কেমিক্যাল বা যাই বলেন অ্যাড করা হয় না। বাসায় খুবই স্বাস্থ্যসম্মতভাবে এটা তৈরি করব আমি। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে প্রায় তিন কাপের মতন দুধ। তো এখানে আছে সাতশো গ্রামের মতন দুধ হবে। এখন দিয়ে দিব হচ্ছে ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ, আপনি যে কোনো গুঁড়া দুধ নিতে পারেন। আর দিয়ে দিব এক চামচের মতো কর্নফ্লাওয়ার, আর চিনিটাও আমি ওয়ান থার্ড কাপ নিয়েছি। তো এখন আমি সবগুলোকে ভালো করে মিশাবো, আর সাথে সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি। তো এখন সবগুলোকে ভালো করে মিক্সিং করে নিচ্ছি। দেখা যাবে আপনার যখন দুধটা গরম হবে তখন দিবেন, তখন দুধটা যে গুঁড়ো দুধটা আছে সেটাও দলা পেকে যেতে পারে বা কর্নফ্লাওয়ারটা দলা পেকে যেতে পারে। তার জন্য আমি এগুলোকে আগে দিয়ে একদম মিক্সিং করে নিচ্ছি। এখন আমি চুলায় বসিয়ে দিয়ে অনবরত নাড়তে থাকবো, যাতে করে যে কর্নফ্লাওয়ার আর গুঁড়া দুধগুলো আছে এগুলো যাতে চাকা বা দলা না বেঁধে যায়। অনবরত নাড়তে নাড়তে দেখবেন দুধটা বলক উঠে গেলে একদম আরও তিন চার মিনিটের মতন নাড়ানাড়ি করলে দেখবেন দুধটা একদম ঘন হয়ে যাবে। চুলা থেকে দুধটা ঘন হতে হতে তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো অনবরত নাড়তে নাড়তে কিন্তু চুলার দুধটা কিন্তু একদম ঘন হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রায় বেশি সময় লাগে না, দশ পনেরো মিনিটই এরকম মনে করেন জাল দিতে দিতে দেখবেন দুধটা একদম ঘন হয়ে যাবে। তো অনেকটা ঘন হয়ে গেছে। আমি আর দু এক মিনিটের মতো এটাকে একটু জাল দিব, তারপর চুলাটা আমি বন্ধ করে দিব, কারণ চুলায় যে তাপ থাকে সেই তাপেই দুধটা ঘন হয়ে যাবে। এখন আমি সামান্য অল্প একটু পরিমাণ ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিয়েছি। আপনার যদি থাকে তাহলে অ্যাড করবেন, না থাকলে সমস্যা নেই, এভাবেই দিয়ে দিতে পারবেন। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি। তো আমি আইসক্রিমের যে বক্সগুলো আছে এটাতে এখন পরিমাণ মতো ঢেলে দিচ্ছি। এখন কিন্তু বাজারে অনেক সুন্দর সুন্দর আইসক্রিমের বক্স মোল্ড পাওয়া যায়, সেগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর এবং কিউট।
এগুলো আমারটা কিন্তু অনেক আগের আইসক্রিমের বক্স ছিল, তো আমি এটাতে করে নিচ্ছি। তো আমার কিন্তু পারফেক্টভাবে ছয়টা সমান হয়েছে একদম। তো শেষে যেটুকু ছিল সেটুকু আমি পাতিল থেকে একদম তুলে নিয়ে একদম সমান করে ভাগ করে সবগুলো ভরে দিয়েছি। আমার কিন্তু একটু আর বেশি হয় না, একদম ছয়টাই হয়েছে। এখন আমি এগুলোকে এটার ভিতরে যে কাঠিগুলো আছে সেগুলোকে দিয়ে দেবো। আপনি যদি বাজার থেকে কাঠেরগুলো কিনে এনে দিতে পারেন তাহলে আর খুব ভালো হয়, সুন্দর লাগে খেতে এবং দেখতেও ভালো লাগে আইসক্রিমটা। তো আমার কাছে দুইটা কাঠের আইস আছে, আমার মেয়ে দিনের বেলা খেয়েছিল, তো আমি সে দুইটাকে আমি সাইডে দিয়ে দিব, আর বাকি যে চারটা আছে সেগুলাতে আমি প্লাস্টিকের গুলাই দিয়ে দিচ্ছি। এখন আমি সারা রাত বারো ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব, তারপরে বের করব। তো আইসক্রিমটা কিন্তু যত সময় নিয়ে বের করবেন ততই আইসক্রিমটা সুন্দরভাবে সেট হবে। তো এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। তো আমি বারো ঘন্টা পরে আমি আইসক্রিমের মলটটা বের করেছিলাম, তো অলরেডি কিন্তু একটা খাওয়া হয়ে গেছে। তো এখন আমি বাকি যে পাঁচটা আছে সেগুলোকে বের করছি। আর malai আইসক্রিমটা কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং খাওয়ার সময় কিন্তু খুবই দ্রুত খেতে হয়। দেখবেন malai আইসক্রিমটা কিন্তু খুব সহজে গলে যায়। তো এখন আমি দু তিন মিনিটের জন্য রেখে দিয়েছিলাম আইসক্রিমটাকে বের করার জন্য, কারণ সাথে সাথে বের করা যায় না, দু এক মিনিট রাখবেন, রাখার পরে দেখবেন যে আইসক্রিমের যে বক্সটা আছে একটু ঘেমে গেলে বের করবেন খুব সহজে টেনে। তো আইসক্রিমটা কিন্তু খুব দ্রুত গলে যায় malai আইসক্রিমটা, তার জন্য আমি বেশি একটা ভিডিও করতে পারতেছি না, আমি আবার সাথে সাথেই আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা আপনি চব্বিশ ঘন্টা রাখলে দেখবেন আইসক্রিমটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, আরও শক্ত হবে। আর malai আইসক্রিম তো malai আইসক্রিম খুব দ্রুত গলে যায়। তো আমার এই আইসক্রিমের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।